ভাবুন তো, ভারত পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বিতা, বাংলাদেশ আফগানিস্তানের চ্যালেঞ্জ আর শ্রীলঙ্কার প্রত্যাবর্তনের লড়াই, সব মিলিয়ে এবারের এশিয়া কাপ হতে চলেছে এক রোমাঞ্চকর ক্রিকেট যুদ্ধ। শুধু বড় দলগুলোই নয়, এবার মঞ্চে উঠে আসছে ওমান, হংকং আর সংযুক্ত আরব আমিরাতের মতো দলগুলো। এগারো সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশের মিশন, যেখানে প্রতিপক্ষ হিসেবে থাকছে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। সুপার ফোরে উঠতে হলে ম্যাচগুলাই নিখুঁত হতে হবে টাইগারদের। তাহলে এবারের এশিয়া কাপ কি বাংলাদেশের বড় কোনো চমক উপহার থেকে? সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ পেল দু এশিয়া কাপের সময়সূচি ও ম্যাচ পরিকল্পনা। ঢাকায় অনুষ্ঠিত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা শেষে এই ঘোষণা আসে। সামাজিক মাধ্যমে এসিসি চেয়ারম্যান মহসিন নাকভির পোস্ট এবং পরবর্তীতে আনুষ্ঠানিক ফিক্সচার প্রকাশের মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গেল এবারের এশিয়া কাপের খেলার দিন তারিখ। এশিয়া কাপ শুরু হবে নয় সেপ্টেম্বর থেকে এবং চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। অংশ নিচ্ছে আটটি দল: ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান, সংযুক্ত আরব আমিরাত ও হংকং। দলগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, আরব আমিরাত ও ওমান। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বাংলাদেশ তাদের অভিযান শুরু করবে এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে। এরপর তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ রয়েছে টাইগারদের। হংকং তুলনামূলক দুর্বল দল হলেও শ্রীলঙ্কা ও আফগানিস্তান যথেষ্ট শক্ত প্রতিপক্ষ। তাই সুপার ফোরে উঠতে হলে প্রতিটি ম্যাচেই পয়েন্ট গড়তে হবে নিখুঁতভাবে। এদিকে ভারত ও পাকিস্তানের গ্রুপে ওমান ও আরব আমিরাত থাকায় সুপার ফোরে উঠতে এশিয়ার দুই পরাশক্তির সামনে বড় কোনো চ্যালেঞ্জ নেই বলেই মনে করা হচ্ছে। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তাই চমক এখানেও থাকতে পারে। সুপার ফোর পর্ব শুরু হবে বিশ সেপ্টেম্বর থেকে। এখানে চারটি দল একে অপরের বিপক্ষে খেলবে। একুশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন একটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে, যার ভিত্তিতে নির্ধারিত হবে দুই ফাইনালিস্ট। আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। বিশেষভাবে লক্ষণীয় বিষয়, ভারত ও পাকিস্তানের বিপুল দর্শক সংখ্যা মাথায় রেখেই আঠাশ তারিখ রবিবারে রাখা হয়েছে ফাইনাল ম্যাচ, কারণ এটি দুই দেশেরই উইকেন্ড, ফলে দর্শকের অংশগ্রহণ নিশ্চিত হবে অনেক বেশি হবে। সব মিলিয়ে এবারের এশিয়া কাপ শুধু উত্তেজনার নয়, বরং নতুন দলগুলোকে সুযোগ দেওয়ার এক মঞ্চ বটে। বাংলাদেশ যদি হংকংকে হারিয়ে দেয় এবং আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিরুদ্ধে লড়াইয়ে জেতে, তবে টাইগারদের সামনে সুপার ফোরে ওঠার বড় সুযোগ তৈরি হবে। এখন শুধু সময়ের অপেক্ষা, কে পারবে এই কঠিন লড়াইয়ে শেষ হাসি হাসতে।
বাংলাদেশ কি ফাইনালে উঠে শেষ হাসি হাসতে পারবে? আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না।